দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আর বরাবরের মতো দর্শক আমরা আবারও আফতাবগঞ্জের হাটে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার 30 এপ্রিল 2024। আমরা আপনাদের দেখাবো দর্শক আজকে দেশাল জাতের মধ্যে 24 কুরবানি উপযুক্ত দেশি ষাঁড় গরুগুলি কিরম দামে বেচা কেনা হচ্ছে। দর্শক দেখছি রহিম কাকাকে।
আমার তো রেগুলার গরু কিনি না, বেচো না।
সালাম আলাইকুম ভাইয়া, লাগবে না ক্যামেরার সামনে আসবেন না? আচ্ছা ঠিক আছে, একটু দাম করে বলেন তো কাকা। এদিক
না হলে 55,500
55,500। এটা কি দাঁতে আসছে?
দাম বাড়াবে এখন
দাঁত ফাঁস হয়েছে। কত বললেন রেট? কত?
55,500
55,500। এটি এক নাম্বার।
কোরবানির বেচা হবে।
কুরবানি, দাঁত ফাঁস হলে তো কুরবানি হবে। এটা কত?
এটাও কেনা হয়েছে 55,500, 55,500।
জি 55,500। এগুলো মোটামুটি মাংসের আইডিয়া কিরকম বলেন তো?
অথবা ভুল হয়েছে, 62,500।
হ্যাঁ বলুন। এটি 62,500।
হ্যাঁ
এটা দাঁত ফাঁস তো না? না যাচ্ছে কাকা? এই কাকা, এটা কি যাচ্ছে?
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটি দুই দাঁত। মাংসের আইডিয়া কতখানি বলেন তো?
হ্যাঁ, মাংস এটা 2 মণ আছে, 2 মণ পার হবে।
মাংস কতখানি আছে? 2 মণ মাংস হবে? 2 মণ পার হবে। 62,000। তো 30 পার তো পড়ে গেল দেশি গুলান।
হ্যাঁ,
ওটা কি আপনার? ওটা কিনা না এই দুটাই?
এটা কেনা হয়েছে 65।
এটা কি দাঁত ফাঁস হয়েছে? দাঁতবে?
হ্যাঁ, এটা যাচ্ছে, এটা দুই দাঁত।
ও এটা দাঁতছে। এটা কত?
এটা হচ্ছে 65,000।
এটি 65,000। কি বলেন?
হ্যাঁ,
ওটা হলো 62,000, এটা 65,000 কেমন হয়?
মানে এটা যে দুই দাঁত আর ওটার দাঁত বাড়ার দেরি আছে না, মিলছে না।
দাঁত বাড়াতে দেরি আসছে। এটা যদি 62 হয় মাংস তো 75 কেজি হবে।
এটারে মাংস বেশি আছে ওটা থেকে।
কি বলেন?
এটা হচ্ছে টাইট আর ওটা ঢিল।
এটা কতখানি মাংস আছে?
এটা 2 মণ এক্সেস আছে।
2 মণ এক্সেস আছে। বডি তো মোর দেখে মনে হয় না 2 মণ মাংস হবে।
ওটাও 2 মণ।
দর্শক এটা 2 দাঁত বয়স, 2 মণ মাংসের টার্গেটে। তাহলে 62 65 যদি কিনেন 2 মণ মাংসের গরু, 30 32 কুরবানির
এগুলো তো কোরবানির জন্য কেনা হচ্ছে, কোরবানির জন্য, যার জন্য একটু রেটটা বেশি পড়তেছে।
একটু রেটটা বেশি পড়তেছে দাদা গরুর।
এটা 68,000।
এটি 68। এটা তো সবচেয়ে বেশি পত্রের মধ্যে পড়ছে মনে হয়।
হ্যাঁ, এখন হাতের আঙ্গুল তো 5টা সমান না, একটু 19-20 হবেই।
একটু 19-20 হবে। বাজার তো বেশি মনে হলো তাহলে।
না বেশি না, মিডিয়ামে আছে।
মিডিয়ামই 30 পার মন পড়তেছে, মিডিয়াম কেমন হয়?
30-30-এ গোস্ত পাওয়া যাবে না।
30-এ ষাঁড় গরু গোস্ত পাওয়া যাচ্ছে না, ছোট গরু একটু রেট বেশি হয় তাই না? হেল্প তো করলেন, বাজার তো শুনলাম মন তো 30 পার।
হ্যাঁ,
ভাই কথা বলা যাবে আপনার সঙ্গে?
ও ভালো মন্দ।
মন কত পড়তেছে মোটামুটি আইডিয়া? বাজারে ষাঁড় গরুর মন কিরকম আসতেছে এখন?
30 মন, 30,000 তো পার আসতেছে হিসাবে দেখলাম দাতা গরু।
20,000 টাকা পার মন আছে।
আপনার বাসা কোন জায়গায় হলো ভাই?
বড় দলে।
এখানে আপনার দিনাজপুরের মধ্যে স্থানীয়?
হ্যাঁ, দিনাজপুরে, দিনাজপুরে।
দিনাজপুরে পার্বতীপুর থানা।
হ্যাঁ, পার্বতীপুর থানা।
টোটাল কয়টা কিনলেন? তিনটা, চারটা। দর্শক এই চারটা কিনলো ভাইরা, তিন চারটা কিনছে ষাঁড় গরু সবগুলো।
আরো কিনবে কয়েকটি।
আরও কিনবে, হেল্প তো করতেছেন, এরকম হেল্প চালু তো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, উনি আমার ছাড়া গরু কেনেও না, বেচাও না।
আচ্ছা ঠিক আছে, নাম্বার দিয়ে দেন।
0177 310 3242।
0177 310 3242। ঠিক আছে, ভালো থাকেন। তো শুরুতে আমরা এটা দিয়ে শুরু করি। বড় ভাই, এটা দাঁতে আসছে? দাঁতে আসে না। দাঁত কি ফাঁসা হয়নি এখনো? একটু ফাটছে, তার মানে কুরবানি যাবে এবার না? কত চাওয়া ছিল এটা আজকে আপনাদের? 58, মাত্র 58 চাওয়া দাম ছিল। কত বলছে ভাই কাস্টমার?
53, 53.5।
53, 53.5-এর মধ্যে কাস্টমার আছে। এই দামে দিতে পারছেন না। কত বেচা কেনা কত আপনাদের মোটামুটি? 55, 56 বেচা কেনার মাপ। লোড কত কেনা হবে মোটামুটি আনুমানিক? মাংস কতখানি আছে আইডিয়া? 2 মণ হবে না? দর্শক 2 মনের কাছাকাছি মাংস আসবে, তবে একটু শর্ট হতে পারে সামান্য, তাই না? একটু শর্ট হবে। আর মন তো মনে হয় 30ই পড়ে যাচ্ছে দাঁতা করে, এরকমই শান করে না? আমরা এখানে একটা দেখছি দর্শক, এটিও দেশাল জাতের মধ্যে। কাকা ভালো আছেন? যাচ্ছে ভাই এটা আপনার? এটা এখনো দাঁতই নেই, দাঁত ফাঁস হয়েছে তো মনে হয়, বয়স হয়ে গেছে, কোরবানি উপযুক্ত দর্শক এগুলা।
না, দাঁতে নেই। হ্যাঁ, বয়স হয়ে গেছে।
কত চাওয়া ছিল কাকা? চাচ্ছেন কত?
58 দাম।
58 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 53, 53.5 বলে।
53, 53.5 পর্যন্ত অলরেডি দাম দিচ্ছে। বেচা কিনা মাপ কত আপনাদের?
55।
55-এর মধ্যে। 2 মণ হবে কাকা মাংস?
না, 2 মণ হবে না।
2 মণ হয়ে যাবে না? হবে না?
না, 2 মণ হবে না।
কতখানি শর্ট আছে 2 মণের? 75 কেজি। দর্শক মাংস 75 কেজি। মন কি 30 করে আসতেছে নাকি? 28, 30 এর মধ্যে। দর্শক টার্গেটে কিনতে বললে 28ই হয়ে যাবে, তবে কিছু গরু 30-এ আমরা দেখছি। ভালো আছেন? বিড়ি টানাচ্ছেন কাকা? বিড়ি টানার তো ভিডিও করেছি। গরু কয়টা বেচা কিনা হলো?
জটা হোক, বিড়ি টানা ভিডিও করবে না।
দর্শক কাকাদের কালেকশনে এটি ছিল। বড় ভাই ভালো আছেন? দাঁতে আসছে ভাই এটা?
না বাবা, দাঁতে নেই।
দাঁত হয়নি, দাঁত ফাঁস হয়েছে তো মনে হয়। 24 কুরবানিতে যাবে। কত চাচ্ছিল এটা আজকে আপনাদের?
তার 63।
মানে 60-এর উপর চাচ্ছেন। কত বলে কাস্টমার আজকে?
54, 55।
54, 55 পর্যন্ত বলে। আপনাদের আশা কত বেচা কিনা?
57।
57-এর মধ্যে। 2 মণ আসবে না একটু শর্ট আছে? একটু শর্ট হবে দর্শক। মোটামুটি 30ই পড়ে যাচ্ছে আজকের বাজার দর মন, তাই না ভাই? মনে তো 30-ই পড়ে যায় ভাই, তাই না? ছোটো ছোটো ষাঁড়গুলি কিনলে 30ই পড়ে যাবে দর্শক, 28-30 মধ্যে। বড় ভাই ভালো আছেন?
বেচা কিনা কয়টা হলো ভাই আপনাদের? মানে বাজার খুব খারাপ যাচ্ছে, বেচা কিনা করতে পারলেন না। ওই যে আমাদের পার্বতীর ভাই করলে তো তিনটা আরো কিনতেছে মনে হয়। এটা কত চাওয়া ছিল আজকে আপনাদের? 70 চা দাম। দূর মধ্যে এক্সেস আছে না, 90 কেজি কাছাকাছি যাবে তো। 70 চা কত বলে ভাই কাস্টমার? 60-62 বলে। আপনার বেচা কিনা কত মোটামুটি? 65 হলে দেওয়া যায়। দর্শক 65 বেচা কেনার মাপ, 85 থেকে 90 কেজি আশা করা যায় মাংস হবে। দর্শক দাঁত তো ফাঁস হয়েছে না ভাই? এগুলো 24 কুরবানি উপযুক্ত দর্শক, তবে একবারে ফ্রেশ দাঁতা গরু কম হাটে, তবে কুরবানি উপযুক্ত যেগুলো দেখাচ্ছিলাম সবগুলো উপযুক্ত, এগুলো কুরবানি হবে। আর শেষ সময় দর্শক আমরা ছিলাম মোটামুটি যা দেখলেন এই পর্যন্ত আজকে বাজারের ধারণা দেশি গরুগুলি থেকে দেখালাম, কোরবানি উপযুক্ত ষাঁড় গরুগুলি। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।